শুধুই কি অনুপ্রবেশ নাকি অনুপ্রবেশের আড়ালে সীমান্তে পারাপারের সিন্ডিকেট চলছে? এবং যেখানে সোদপুরে ঘোলা থেকে অদিতি পাত্র ওরফে রিঙ্কি খাতুনকে সেখানে প্রিয়া মাফ করবেন প্রিয়া খাতুনকে যখন গ্রেফতার করা হলো, সেই অঙ্কই কিন্তু এই মুহূর্তে মেলানোর চেষ্টা করছেন পুলিশ আধিকারিকরা।
নাম ভাঁড়িয়ে কলকাতার নাকের ডগায় বসবাস, নাকি ছদ্মনামে বাংলাদেশিদের এই বাংলায় বেআইনি নাগরিকত্ব দেওয়ার কাজ করত প্রিয়া খাতুন ওরফে অদিতি পাত্র? ধরা পড়ে এখন নাম বলতেও ভয়।
আপনার আসল নাম কি? আসল নাম কি? আপনার বাড়ি কোথায়? অ্যাকচুয়ালি বাড়ি কোথায়? আপনি কি আদৌ ভারতের নাগরিক? আপনি কি আদৌ ভারতের নাগরিক? আপনার আসল নাম কি? আসল নাম কি?
বুধবারই সোদপুরের ঘোলায় খোঁজ মেলে দুই অনুপ্রবেশকারীর। ঘোলার আশীর্বাদ অ্যাপার্টমেন্টে তিন মাস ধরে বসবাস করছিল তারা। ফ্ল্যাটটি ভাড়া নেয় অদিতি পাত্র, তার সঙ্গে থাকতেন দুই কেয়ারটেকারও। আবাসিকরা বৈধ কাগজপত্র চেয়েও পাননি। পরে তাদের গ্রেপ্তার করে ঘোলা থানা। বৃহস্পতিবার অদিতি পাত্রকেও গ্রেপ্তার করে পুলিশ।
যেটা সন্দেহ করা হচ্ছে অনুপ্রবেশকারীদেরকে আশ্রয় দেওয়ার জন্যই কিন্তু এই অদিতি ওরফে প্রিয়া সন্দেহ করেছে সে নিজেও একজন অনুপ্রবেশকারী, সে এই ভুয়ো আধার কার্ড, ভোটার কার্ড ব্যবহার করত।
অদিতির ফোন থেকে তথ্য, ফ্ল্যাট থেকে উদ্ধার নথি, উদ্ধার হওয়া নথিতে মেদিনীপুরের ঠিকানা। সাত দিনের পুলিশ হেফাজতে অদিতি। অনুপ্রবেশ করেছিল অদিতি। একাধিক ব্যক্তির আনাগোনা ছিল ফ্ল্যাটে। অদিতি ওরফে প্রিয়া কি তাহলে কোনো গ্যাংয়ের সদস্য, যারা কলকাতায় অশান্তির চেষ্টা চালাচ্ছিল?
সমুদ্রের ঢেউয়ের মতো আজকে চোখ কান বুজে আমাদের দেশে চলে আসে। আগে বলা হতো যে বিএসএফের দায়িত্ব। আমার প্রশ্ন, যারা বলছেন যে বর্ডার ক্রস করছে হচ্ছে কি বিএসএফের দায়িত্ব, ঠিক আছে মেনে নিলাম, কিন্তু বর্ডার ক্রস করার পরে তারা এখানে থাকছে, এর দায়িত্ব কার?
তাহলে কি এবার ইট বালির মতোই জাল বা অবৈধ নথি তৈরির সিন্ডিকেটের রমরমা চলছে বাংলায়?
একটা সিন্ডিকেট রয়েছে, সেই সিন্ডিকেট শুধু বর্ডার এরিয়ায় অপারেট করে না, ওই সিন্ডিকেট বিভিন্ন ক্ষমতা কেন্দ্রের ভেতরে ঢুকে বসে থাকে। কারণ তারা আসে, তাদের এখানে ভোটার কার্ড তৈরি করে দেওয়া হয়, আধার কার্ড তৈরি করে দেওয়া হয়। ভোটার কার্ড বা আধার কার্ড তো আর এমনি এমনি তৈরি হয় না, তার জন্য বিভিন্ন সার্টিফিকেট লাগে, সেই সার্টিফিকেটগুলো পাইয়ে দেওয়া হয়।
এদিকে গোটা ঘটনায় এনআইএ তদন্তের দাবি জানিয়েছে আবাসিকরা। অভিযোগ, এই অঞ্চলে আরও কারা এই ঘটনার সঙ্গে জড়িত তা খুঁজে বার করুক এনআইএ। ভাস্কর বসুর রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।